প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। তো আমরা বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া ছিল, তাই আজ সঠিকভাবে আমরা শুটিং করতে পারি নাই। তো হিরো জিয়া ইউটিউব চ্যানেলের কলা কৌশলী গল, অভিনেতাগণ, এতক্ষণ আমরা চেষ্টা করছি কিছু অভিনয় করার জন্য। তো আগামী সপ্তাহ থেকে আমাদের নিয়মিত যে কন্টেন্টগুলি করেছি, অল্প কিছু কিছু কন্টেন্ট করতে পেরেছি। তো আশা করি আগামী সপ্তাহ থেকে বা আগামীকাল থেকে আপনারা আমাদের হিরো জিয়া ইউটিউব চ্যানেলে এবং জিয়া মেম্বার ফেসবুকে আপনারা অভিনয় দেখতে পাবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলগুলিতে লাইক কমেন্ট করে উৎসাহিত করেছেন, সকলকে আমাদের হিরো জিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের কলা কুশলী সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো যারা ক্যামেরা এতক্ষণ আমাদের সহযোগিতা করেছে তুষার ইমরান সোহাগ, তাকেও আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো এই বলে আজকের শুটিং পর থেকে আজকের মতন আমরা বিদায় নিব, সমাপ্তি ঘোষণা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।